পুনর্নির্বাচনের দিনেও উত্তেজনা। মথুরাপুরে কাকদ্বীপের ছাব্বিশ নম্বর বুথে বিজেপির প্রার্থী অশোক পুরকায়েতকে ঘিরে জয় বাংলা ধ্বনি শাসক দলের। পাশাপাশি ভোট কর্মীদের পরিচয়পত্র না থাকার অভিযোগ। এ বিষয়ে বিজেপি প্রার্থী অশোক পুরকায়েত জানান, বুথের মধ্যে যে প্রিসাইডিং অফিসার ও যে পোলিং অফিসার আছেন তাদের কোনো নির্দিষ্ট I card নেই। কেন I card নেই জিজ্ঞাসা করলে তার কোনো উত্তর নেই। বিষয়টি তিনি নির্বাচন কমিশনারের নজরে আনবেন। এই নিয়ে পুলিশের সঙ্গে বচসা।
রাস্তা জাম करके একটা সময়ের পরে সিসিটিভি ক্যামেরা বন্ধ করে একাধিক লোক ভোট- ভোটিং কম্পার্টমেন্টে ঢুকিয়ে অবাধে রিগিং ছাপা হয়েছে। এবং দুর্ভাগ্যের বিষয়, মথুরাপুর লোকসভায় আমরা সত্তরটা বুথে এই ধরনের সমস্যা হয়েছে। কোনো কোনো জায়গায় সিসিটিভিকে তার আহ, অবস্থান বদল করা হয়েছে, সিসিটিভি চেঞ্জ করা হয়েছে, কোনো কোনো জায়গায় সিসিটিভি খুলে নেওয়া হয়েছে, ছিল না, কোনো সময় কোনো জায়গায় বন্ধ ছিল। আর তার সাথে সাথে অবাধ ছাপ্পা রিগিং হয়েছে। ওয়েবক্যাম যেখানে ছিল সেই জায়গাগুলো আমরা কালকে চেক করেছি। অবজারভার সাহেব ছিলেন এবং আহ, মাননীয় আরও সাহেব ছিলেন। তা সত্ত্বেও কালকে যেভাবে স্ক্রুটিনির নাম করে স্ক্রুটিনির নামে কালকে প্রহসন হয়েছে। সত্তরটা বুথে আমাদের কমপ্লেন ছিল, এছাড়া সিপিআইএম, আইএসএফ তাদেরও কমপ্লেন ছিল। দুর্ভাগ্যের বিষয়, ফর্ম দেখে, শুধুমাত্র পেপারস দেখে, হার্ড কপি দেখে সেগুলোকে নাকচ করা হয়েছে। আমরা সিসিটিভি ফুটেজ চেক করতে বলেছিলাম, সাতটা বুথে এরকম একেবারে সরাসরি ছাপ্পা হয়েছে, সিসিটিভি ফুটেজ দেখানো হয়েছে। তারা সেখানে প্রথমে বলেছিলেন যে এগুলো আমরা রিপোলের জন্য সিদ্ধান্ত নিচ্ছি। পরবর্তীকালে কি এমন ঘটে গেল আমরা জানি না। তারপর লাঞ্চ ব্রেকের পরে মাননীয় আরও সাহেব এবং তারা রিকোয়েস্ট করেছিলেন আমাকে রিপোল না করানোর জন্য। আমি তাকে তাদেরকে বললাম যে কাদের বাঁচানোর জন্য এবং কোন স্বার্থে আপনারা রিপোল চাইছেন না।
কটা চেয়েছিলেন আর কটা হচ্ছে আজকে?
আমরা এখানে সত্তরটা বুথের জন্য আমরা জমা দিয়েছিলাম পেপারস, আমরা কমপ্লেন করেছিলাম। তার মধ্যে পেপারস চেক করে বাকিগুলো বাতিল করা হয়েছে। ভিডিও ফুটেজ দেখা হয়েছিল অন্তত বারো তেরোটার, তার মধ্যে দশ থেকে এগারোটা কনফার্ম ছাপ্পা হচ্ছে, পরিষ্কার সিসিটিভি ফুটেজে দেখা গেছে।
গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.